মকর রাশি makar lagna capricorn সাইনের জাতক জাতিকাদের অগস্ট মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ eleventh of August to seventeenth of August আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ পনেরোই আগস্ট থাকছে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো তিপ্পান্নতম আবির্ভাব দিবস অর্থাৎ জন্মাষ্টমী। ঠিক তার দুদিন আগেই থাকছে নাগপঞ্চমী। দেখুন, বর্তমানে আপনাদের রাশিধিপতি শনি মহারাজ তিনি কিন্তু বক্রী হয়েছেন এবং নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। এ সপ্তাহেই বৃহস্পতি রাহুর নক্ষত্র ত্যাগ করে স্বনক্ষত্রে নিজের নক্ষত্রে গোচর করবেন। সূর্যবুধের বুধাদিত্য নামক rajyog থাকছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশি জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি makar lagna capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ইলেভেন্থ অফ অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। রাহু এবং চন্দ্রের গ্রহণযোগ থাকছে আপনাদের সেকেন্ড হাউসে। চন্দ্র কিন্তু আবার দু আড়াই দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। শনি বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। গুরু শুক্রের কিন্তু কেদার কুবের বা গজলক্ষ্মী যোগ থাকছে আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবে। বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্রে গোচর করবেন অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে থার্টিন্থ অফ অগস্ট। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে কোথায়? আপনাদের সেভেন্থ হাউসে। বুধ কিন্তু এগারো তারিখেই মার্গী হচ্ছে। কেতু কিন্তু থাকছে আপনাদের অষ্টমে, মঙ্গল থাকছে আপনাদের ভাগ্যস্থানে। দেখুন, প্রথমেই যে সুখবরটি দিয়ে আপনাদের জন্য শুরু করব সেটি কি? সেটি হচ্ছে গুরু বৃহস্পতি কিন্তু তেরো তারিখে তিনি নিজের নক্ষত্রে গোচর করবেন অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে। গুরু শুক্রের সংযোগকে অনেকে কিন্তু গজলক্ষ্মী বা কেদার কুবের যোগের আখ্যা দিয়েছেন। এখানে কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্রে গোচর করার পর এতদিন ধরে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যে খরচের মাত্রা বৃদ্ধি পাচ্ছিল, রোগ ঋণ শত্রু আপনাদের মধ্যে অনেককেই হয়তো কষ্ট দিয়েছে, কর্মক্ষেত্রে হয়তো আপনার পছন্দসই রেজাল্ট আপনি পাননি এবং পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশী ব্যাংকের ব্যালেন্স এই কয়েকটি জায়গায় আপনারা হয়তো মানসিকভাবে বিব্রত ছিলেন। এবার সেখান থেকে কিন্তু কিছুটা হলেও রিলিফ আপনারা পেতে চলেছেন বৃহস্পতি থার্টিন্থ অফ অগস্ট যখন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন।
বিশেষ করে যারা বিদেশে আছেন বা বিদেশে যারা পিআর প্রাপ্তি করতে চান, পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ, বা যারা এমএনসি কোম্পানিতে চাকরি করেন, ফরেনে সেটেল হতে চান, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করতে পারেন। আপনাদের সুখভাবের অধিপতি মঙ্গল সুখভাবকে কিন্তু অষ্টম দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে বিশেষ করে এ সময় মায়ের তরফ থেকে, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। যারা দীর্ঘদিন ধরে জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার স্বপ্ন দেখছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। সুখের মাত্রা এ সময় কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এ সময় কিন্তু মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ সব থেকে বেশি। আরও এ সময় আপনাদের মধ্যে যাদের কোনো প্রকার শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছুটা হলেও রিলিফ আপনারা কিন্তু এ সময় নিশ্চিতভাবে পেয়ে যাবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। যারা কৃষিকার্যের সাথে যুক্ত আছেন বা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing বা সেলসের সাথে, তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। যারা পিএইচডি বা রিসার্চের সাথে যুক্ত আছেন, গবেষণামূলক পড়াশোনার সাথে যুক্ত আছেন, অ্যাস্ট্রোলজি, অকাল্ট ফিল্ড বা জ্যোতিষ চর্চা, ট্যারো রিডিং, হিলার বা এই ধরনের বাস্তুশাস্ত্রী বা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। তবে আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের উন্নতির দিকে একটু নজর আপনারা প্রদান করুন। বারো তারিখ পর্যন্ত, বারো তারিখ সকাল ছটা বেজে ন মিনিট পর্যন্ত চন্দ্র রাহুর সংযোগ থাকবে সেকেন্ড হাউসে। আমি স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো, এগারো তারিখ এগারো তারিখ আপনাদের পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকতে হবে। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দেবেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস, বিশেষ করে বাজেটকে যতটা নিয়ন্ত্রণে রাখা যায়। এই চন্দ্রই কিন্তু আবার বারোই অগস্ট মঙ্গলবার সকাল ছটা বেজে ন মিনিটে শনির সাথে সংযুক্ত হবে আপনাদের পরাক্রমের ভাবে, এবং সেখানেই থাকবে বৃহস্পতিবার সকাল নটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার বুধবার এই যে দুটি দিন শনিচন্দ্রের বিষযোগ কিন্তু তৈরি হচ্ছে। এ সময় দেখুন মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, আবার শনিচন্দ্রের বিষযোগ। আপনার ভাইয়ের শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু মাত্রা অতিরিক্ত হতে পারে, আপনার পিতারও শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। বিশেষ করে আবারও বলছি, বারো তারিখ তেরো তারিখ এই দুদিন আপনার নিজেরও শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করার প্রয়োজন আছে। শর্ট ডিস্টেন্স জার্নি, ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনারা অ্যাভয়েড করুন। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, তারা কিন্তু ফুঁকে ফুঁকে পদক্ষেপ নিন। এ সময় আপনার তরফ থেকে আপনি না চাইতেও কোনো না কোনো ভুল কিন্তু আপনারা করে বসতেই পারেন। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। চোদ্দ তারিখ সকাল নটা বেজে পাঁচ মিনিটে চন্দ্র কিন্তু গোচর করে যাবে কোথায়? আপনাদের সুখভাবে, আর সেখানেই থাকবে ষোলো তারিখ শনিবার বেলা এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত।
তাহলে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার দুপুর পর্যন্ত চন্দ্র আপনাদের শুভভাবে থাকবে। আর এ সময় মঙ্গলেরও দৃষ্টি চন্দ্রের উপরে থাকবে, যার ফলস্বরূপ এ সময় কিন্তু অবশ্যই আপনারা মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। আপনাদের সুখের মাত্রা কিন্তু বাড়তেই পারে। কারণ এখানে দেখুন মঙ্গল কিন্তু মকর রাশিতে উচ্চস্থ হয়, এটিও কিন্তু সত্য, এটিও কিন্তু আমাদের জেনে রাখার প্রয়োজন আছে। এবার দেখুন এই চন্দ্রই কিন্তু আবার শনিবার বেলা এগারোটা বেজে তেতাল্লিশ মিনিটে গোচর করে যাবে আপনাদের পঞ্চমে, আর আপনাদের পঞ্চমে কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়। তাহলে শনিবার দুপুরবেলার পর রবিবার সোমবার, এই যে দুটি দিন, শনিবার দুপুরবেলার পর থেকে রবিবার সোমবার যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আর স্কুল লাইফে যারা পড়াশুনো করেন বা কলেজ লাইফে তাদের জন্যও কিন্তু ভালো। এ সময় যে কোনো প্রকার এক্সামে আপনারা পছন্দসই রেজাল্ট কিন্তু করতে সক্ষম হবেন। প্রথম সন্তান দ্বিতীয় সন্তানের তরফ থেকে মানসিক সুখও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। যে সমস্ত প্রেমিক প্রেমিকা যুগল আপনার প্রেমজ বিবাহ বা লাভ ম্যারেজের কথা চিন্তাভাবনা করছেন তাদের জন্য শনিবার দুপুরের পর থেকে সোমবার পর্যন্ত সময়ের সুযোগ বেটার আছে। এ সময় পারিবারিক সামাজিক স্বীকৃতি কিন্তু আপনারা পেতেই পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে একশো আট বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে আপনাদের রাশিধিপতি শনি মহারাজ বক্রী আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করুন আর হাইজিন মেনটেন করে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে দূরে থাকুন। দেখুন ওই তাবিজ, কবচ, মাদলি, পাথর, জেমস্টোন, নীলা, পীতাম্বরী নীলা, গোমেদ, চুনি, পান্না বা এই ক্যাটসাই, এই সমস্ত কিছু পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন, এটি কিন্তু মাথায় রাখবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।